আল্লাহর বিধানের বাইরে গিয়ে, আল্লাহর কোরআনের বাইরে গিয়ে, রাসূলের নির্দেশনার বাইরে গিয়ে কেউ যদি আমি মনে করি আমি ভালো থাকবো, কশিন কালেও আল্লাহর এই বান্দা ভালো থাকতে পারে? এমন ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে হাদিসে আসছে, আল্লাহর বান্দাদেরকে যখন বলা হবে কাফা বিনাফসিকা লিয়াউমা আলাইকা হাসিবা, দুনিয়াতে কত ভালো করছো আর কত খারাপ কাজ করছো সব আজকে দেখা যাবে, তুমি তোমার কিতাব পড়তে পারবা, পরও দেখি কি অবস্থা। আল্লাহর নবী বলেন, যখন জিজ্ঞেস করা হবে কি অবস্থা তোমার আমল নামার, সে বলবে আহারে, দুনিয়ার জীবনে যা কিছু করেছি তার কোনো কিছু বাদ নাই, সব আজকে প্রকাশিত, আমার অবস্থা তো ভালো না, আমি তো আজকে মনে হয় জান্নাতে যেতে পারবো না। এমতো অবস্থায় জাহান্নামের ফেরেশতারা যখন ওই আল্লাহর বান্দাকে টেনে টেনে জাহান্নামের দিকে নিয়ে যাবেন, হাদিসের মধ্যে আসছে আল্লাহর ওই বান্দা বারবার মনের মধ্যে তার একটা আকুতি জেগে উঠবে, আল্লাহ তুমি তো রহমান, তুমি তো রহিম, তুমি তো গফফার, তুমি তো সাত্তার, তুমি তো করুণাময়, তুমি তো মেহেরবান, আল্লাহ আজকে যদি আমার উপর একটু মেহেরবানি করতা, আজকে যদি আমাকে একটু বান্দা বলে ডাক দিতা, আজকে যদি রহমতের দৃষ্টিতে আমার দিকে একটু তাকাইতা, তাইলে তো আজকে আমি এই ভয়াবহ বিপদ থেকে রক্ষা পেয়ে যেতাম। এই চিন্তা করতে করতে বান্দা যখন জাহান্নামে কাছাকাছি চলে যাবে, জাহান্নামের ফেরেশতারা যখন ওই আল্লাহর বান্দাকে ধাক্কা দিয়ে জাহান্নামে নিক্ষেপ করবেন এমতো অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আহ্বান করে ডাক দিয়ে বলা হবে, ও বান্দা দাঁড়া, ও ফেরেশতারা দাঁড়াও, আমার এই বান্দাকে জাহান্নামের আগুনে নিক্ষেপ করো না, আমার বান্দার সাথে এখনো কিছু হিসাব নিকাশ বাকি আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই কথা শোনার পরে বান্দা ছুটে আসবেন, আল্লাহ রব্বুল আলামিনের কাছে ছুটে আসবেন। রব্বুল আলামিন বলবেন, বান্দারে, এতক্ষণ ধরে যা কিছু তুমি দেখছো, যত আমলনামা দেখেছো, এর বিপরীতেও এর বাইরেও এমন কিছু আমল তোমার আছে, এমন কিছু কাজ তুমি করেছিলে যেটা একমাত্র আমার জন্য করেছিলে, আমি এটার প্রতিদান দুনিয়াতেও দেই নাই, এখনো পর্যন্ত প্রকাশ করি নাই, এই মুহূর্তে আমি এটা প্রকাশ করতে যাচ্ছি। বান্দা অবাক হয়ে যাবে, হায় আল্লাহ, আর কি বাকি আছে আমি তো জানি না। আল্লাহ রব্বুল আলামিন এবার বান্দার এমন কিছু নেক আমল ওজন করতে বলবেন, ওই আমলগুলো যখন পাল্লার মধ্যে দেয়া হবে, আল্লাহ তাআলার মেহেরবানিতে, আল্লাহর দয়ায় ওই বান্দার নেক আমলের পাল্লাটা এবার ভারী হয়ে যাবে।
বান্দা সেজদায় পড়ে যাবে, আয় আল্লাহ তাআলা, আমি এমন কি করেছি আমার তো মনে পড়ে না। আল্লাহ তাআলা তখন স্মরণ করায় দিবেন, বান্দা তোমার তো মনে নাই, তুমি তো জানো না, তুমি আমাকে সন্তুষ্ট করার জন্য শীতের কনকনে ঠান্ডার মধ্যে দুই হাজার বাইশ সালের সেই মার্চ মাসের সেই রাত্রিতে তুমি একটা মাহফিলে গিয়েছিলে, তোমার মনে নাই তুমি আমার কথা শোনার জন্য মাইলের পর মাইল হেঁটে গিয়েছিলে, সারাদিন কাজকর্ম করার পরে একটু কোরআনের কথা শোনার জন্য, একটু হাদিসের বাণী শোনার জন্য, তুমি আমাকে সন্তুষ্ট করার জন্য তুমি সেই মাহফিলে গিয়েছিলে, তোমার মনে নাই, তোমার শরীর খারাপ হয়ে গিয়েছিল, তুমি অসুস্থ ছিলা, তোমার জীবন পরিবর্তন হয়ে গিয়েছিল, তোমার মনে নাই বান্দা, কিন্তু আমি তোমার ওই আমলটা ধরে রেখেছিলাম, এই আমলের বিনিময়ে আমি তোমাকে দুনিয়ায় দেই নাই, এই পর্যন্ত দেই নাই, কারণ আমার জন্য তুমি সেই কাজটা করেছো, আমি এটা ধরে রেখেছি, এই জন্য আজকের এই বিপদের দিনে তোমার এই আমলের প্রতিদান আমি দিয়ে দিলাম, বান্দা তুই এবার জান্নাতে চলে যাও। আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করি, আয় আল্লাহ তাআলা, আমরা গুনাহগার, আমাদের এমন কোনো আমল নাই যে আমলের বিনিময়ে আপনি আমাদেরকে জান্নাত দেবেন আর আমরা চাইতে পারবো, কিন্তু আপনি যদি আমাদের উপর দয়া করেন তাহলে হতে পারে আজকের এই মাহফিল আমাদের জন্য নাজাতের জরিয়া, ঠিক না বেঠিক? আল্লাহ তাআলার কাছে আমরা কায় মনোবাক্যে দোয়া করি, আল্লাহ রব্বুল আলামিন আজকের এই মাহফিলের এই সময় যে আমরা দিচ্ছি, এই সময়টাকে আমাদের প্রত্যেকের জন্য জান্নাতে যাবার উসিলা হিসাবে কবুল করেন, জোরে বলেন আমিন, আল্লাহুম্মা আমিন। ভাইরা আমার, আল্লাহর বিধানের বাইরে গিয়ে, আল্লাহর কোরআনের বাইরে গিয়ে, রাসূলের নির্দেশনার বাইরে গিয়ে কেউ যদি আমি মনে করি আমি ভালো থাকবো, কশিন কালেও আল্লাহর এই বান্দা ভালো থাকতে পারে? ভাইরা আমার, আপনি কোরআন খুলেন, কোরআনের সব কিছু আল্লাহ বলে দিয়েছেন, জোরে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন তিবিয়ানুল লিকুল্লি শাই ওয়া হুদাও ওয়া বুশরা লিল মুসলিমিন। এই কোরআন আমি নাজিল করেছি, এই কোরআনের মধ্যে সব কিছু আমি খুলে খুলে বর্ণনা করেছি। কি দরকার আপনার, আপনি সেটা তালাশ করেন। আল্লাহ কোরআনে বলে দিয়েছেন অথবা রসুলের মাধ্যমে জানিয়ে দিয়েছেন। আপনি যদি আপনার জীবন কোরআন এবং রসুলের মাধ্যমে চালাতে চান, একটু তালাশ করেন, পেয়ে যাবেন, আপনার জীবন ধন্য হয়ে যাবে। ভাইরা আমার, প্রশ্ন হলো, মসজিদ আলহামদুলিল্লাহ হয়েছে, মসজিদ কমিটি হয়েছে, এখন এই মসজিদ কিভাবে পরিচালনা করতে হবে এইটা কি কোরআনে বলা হয়েছে? জানেন আপনারা? এই নিয়ে আজকে দু চারটা কথা আমি বলবো। মসজিদ কার ঘর? কোনো সন্দেহ আছে? মসজিদ আমাদের কারো বাপদাদার সম্পদ না, এটা আল্লাহর ঘর। আল্লাহর ঘর কিভাবে পরিচালনা করতে হবে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দিক নির্দেশনা দিয়ে দিয়েছেন। পৃথিবীর সমস্ত মসজিদের সাথে যারা আমরা সম্পৃক্ত আছি, আমাদের যাদের সম্পর্ক আছে, এই কথাগুলো আমাদের শোনা দরকার। অনেক সময় আমরা মনে করি আমি অমুক, আমি তমুক, আমার কথায় মসজিদ চলবে। আস্তাগফিরুল্লাহ, দুনিয়ার কোনো মানুষের কথায় মসজিদ চলতে পারে?
কার কথায় চলবে? আল্লাহর কথায় চলবে। যারা মসজিদ পরিচালনা করবেন, যারা মসজিদের খেদমত করবেন, আপনার মাঝে পাঁচটা গুণ থাকতে হবে ভাই। কয়টা গুণ? এটা কার কথা? আল্লাহর কথা। আল্লাহ রব্বুল আলামিন বললেন, এক নাম্বার গুণ হলো ইন্নামা ইয়ামুরু মাসাজিদ আল্লাহ মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। এক নাম্বার গুণ হলো যে মসজিদ বিনির্মাণ করতে চায়, মসজিদের সাথে সম্পর্ক রাখতে চায়, মসজিদকে ভালোবাসতে চায়, মসজিদের সাথে ব্যবস্থাপনার সাথে থাকতে চায়, মসজিদের খেদমত করতে চায়, তার এক নাম্বার গুণ হতে হবে আল্লাহর প্রতি, আখিরাতের প্রতি তার একনিষ্ঠ বিশ্বাস হতে হবে। এমন বিশ্বাস যে সে এটা মনে রাখবে যে আল্লাহ রব্বুল আলামিনের প্রতি আমি বিশ্বাসী, আমি ইমানদার। তিনি কি? আজকে আমরা মুসলমানরা অনেক ক্ষেত্রে ইমানের বেলায় বিপদে পড়লে তখন অন্য কিছু চিন্তা করি, ইমানটাকে পিছে রাখি। একজন মুসলমানের চিন্তা করতে হবে সবার আগে আপনার সম্পদের নাম কি? ইমান। আল্লাহ রব্বুল আলামিন আপনার হাত দেন নাই, আপনার পাও দেন নাই, আপনার চোখ দেন নাই, আপনি কথা বলতে পারেন না, আপনার টাকা নাই, পয়সা নাই, রাস্তার ফকির, কিন্তু যদি আপনার কাছে ইমান থাকে আপনি দুনিয়ার মধ্যে একটা সম্রাট হয়ে আছেন। এই সম্পদ যেন শয়তান চুরি করতে না পারে, আমাদের সদা সর্বদা সচেষ্ট থাকতে হবে। সেই ইমান কেমন ইমান হবে? আজকে শাবান মাসের এক তারিখ শুরু হয়ে গেছে, আপনারা জানেন তো। রজব মাস মাত্র গেল, তাই না? রজব মাসে আমরা অনেকেই মেরাজের আলোচনা শুনেছি, জানেন তো। মেরাজের ঘটনার মধ্যে একটা ঘটনা আছে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন জিব্রাইল আমিন জান্নাত দেখিয়ে নিয়ে আসছিলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি অসাধারণ একটা ঘ্রাণ পাচ্ছি, সুঘ্রাণ পাচ্ছি, এমন ঘ্রাণ জীবনে কোনোদিন আমি পাই নাই, আমি দুনিয়ার জীবনে পাই নাই, আজকে পেলাম। এত সুন্দর ঘ্রাণ কোন কোত্থেকে আসছে জিব্রাইল, আপনি আমাকে বলেন। হযরতে জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে ঘ্রাণটা পাচ্ছেন এই ঘ্রাণটা কার জানেন? একজন মহিয়সী নারীর ঘ্রাণ। এই ঘ্রাণটা হলো ফেরাউনের যে কন্যা, সেই কন্যার যে দাসী ছিল, সেই দাসীর চুলের ঘ্রাণ। জোরে বলেন সুবহানাল্লাহ। ফেরাউনের কন্যার দাসীর চুলের ঘ্রাণ আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজের রজনীতে জান্নাত থেকে পেয়েছেন। কে ছিল সেই দাসী? কি এমন মহিয়সী তিনি নারী, কি এমন ইবাদত করেছেন, কি তার ঈমান ছিল যে কারণে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতে তার চুলের ঘ্রাণ পেয়েছিলেন।
hadis এর মধ্যে আসছে, জিব্রাইল আলাইহিস সালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার জীবনের শোনালেন যে ইয়া রাসূলুল্লাহ, তার অবস্থা হলো এমন, তিনি একবার ফেরাউনের কন্যার চুল আঁচড়াচ্ছিলেন, হঠাৎ করে চুল থেকে আঁচড়াতে আঁচড়াতে হাত থেকে চিরুনি পড়ে গিয়েছে। চিরুনিটা যখন পড়ে গেল, সেই দাসী তিনি বিসমিল্লাহ বলে চিরুনিটা ধরলেন। কি বলে ভাই? জোরে বলেন কি বলে? আজকে আমরা এগুলা ভুলে গেছি। আমরা মুসলমান খাওয়ার শুরুতে বিসমিল্লাহ বলতে পারি না, আমরা মুসলমান ভালো কাজের শুরুতে বিসমিল্লাহ বলতে পারি না, আমরা যে কোনো কাজ করার শুরুতে বিসমিল্লাহ বলতে পারি না। অথচ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি কোনো ভালো কাজ বিসমিল্লাহ বলে শুরু করে, আল্লাহ রাব্বুল আলামিন সেই কাজের মধ্যে বারাকা দান করেন। আজ থেকে বিসমিল্লাহ বলবো তো? কে কে বলবেন না হাত উঁচু করেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপনারা সবাই খুব চৌকস, খুব মনোযোগ দিয়ে যে কথাগুলো শুনছেন আমি বুঝতে পারছি। আমার কথাগুলো কি শুনতে খারাপ লাগছে? জাযাকুমুল্লাহ খায়ের। ফেরাউনের দাসী, ফেরাউনের কন্যার দাসী বিসমিল্লাহ বলে যখন চিরুনিটা উঠালেন, কন্যা বলল, তুমি এটা কি বললা? সর্বনাশ, আমার বাবা হচ্ছেন এই সাম্রাজ্যের অধিপতি, আমার বাবা নিজেকে রব বলে দাবি করেছেন, আমরা তার কথা মেনে নিয়েছি, আর এমতো অবস্থায় তার কন্যা আর সেই কন্যার তুমি দাসী হয়ে বিসমিল্লাহ বলে আল্লাহর স্বীকৃতি দিচ্ছ, হতে পারে না। তুমি এই মুহূর্তে ঈমান ছেড়ে আমার বাবার প্রতি ঈমান আনো। জোরে বলেন নাউযুবিল্লাহি মিন যালিক। সেই মহিয়সী নারী বললেন, শোনেন, আমার জীবন চলে যেতে পারে, এই দুনিয়া আমার পায়ের সামনে রাখতে পারেন, সেই আল্লাহর শপথ করে বলছি যার হাতে আমার প্রাণ, সব কিছু চলে গেলেও আমি আমার ইমানই সম্পদকে কখনো ছাড়ব না। ইমান কাকে বলে? ফেরাউনের কন্যা বলল, যদি তোমার এই কথা হয় তাহলে আমি আমার বাবাকে বলে দিতে বাধ্য হব। ফেরাউনকে জানায় দেওয়া হলো। ফেরাউন তার লস্কর নিয়ে এসে এই মহিয়সী নারীকে গ্রেপ্তার করলো। গ্রেপ্তার করার পরে তাকে অনেক দিন কারাগারের মধ্যে আবদ্ধ রাখলো যে দেখি কি হয়। দেখলো না, এই নারীর ইমানই শক্তি এত বেশি, তাকে কিছুতেই হলানো যাচ্ছে না, কিছুতেই তাকে টলানো যাচ্ছে না। সেই ইমান এমনভাবে দৃঢ়ভাবে আঁকড়ে রেখেছে, এই ইমান থেকে সে ফিরে আসছে না। একটা পর্যায়ে ফেরাউন সবার সাথে পরামর্শ করলো, এই দাসীর বেলায় কি শাস্তি দেওয়া যেতে পারে। সভাসদ বসে বলল, এই দাসীর কথা যদি মিশরের অধিবাসীরা জানতে পারে তাইলে আপনার খোদাগিরি চলবে না। সুতরাং কি করবেন? এমন শাস্তি তাকে দেন যাতে করে সেও ভয় পায়, মিশরের মানুষগুলো ভয় পায়। কি করা যেতে পারে? তাকে আগুনে নিক্ষেপ করবেন। শুধু তাকে না, তার সন্তান সন্ততি যারা আছে তাদেরকেও আগুনে নিক্ষেপ করা হবে। ভাই, আমি যে বর্ণনা দিচ্ছি এটা সহিহ হাদিসের বর্ণনা। হযরতে জিবরাইল আমিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আগুন জ্বালানো হলো, মিশরের মানুষ সেখানে ভেঙে পড়ল, সবাই দেখছে কি হতে যাচ্ছে ফেরাউনের কন্যার দাসীর সাথে। ফেরাউনের কন্যার দাসীকে বলা হলো, ফেরাউন বলল, এখনো সময় আছে, ঈমান বাদ দিয়ে আমার প্রতি ঈমান আনো, আল্লাহকে বাদ দিয়ে আমার কাছে ফিরে আসো। সে বলল, ফেরাউন, তুমি গোটা মিশরের শক্তি একত্রিত করলেও আমি আল্লাহর বান্দি হিসাবে ঘোষণা করছি, যে আল্লাহর প্রতি আমি ঈমান এনেছি সেই আল্লাহর বিশ্বাস থেকে এক চুল পরিমাণ আমি সরব না, সরব না। ফেরাউন বলল, তাহলে দেখো আমি তোমাকে কি শাস্তি দেই। প্রথমে তার বড় সন্তানকে নিয়ে আসা হলো, নিয়ে এসে সেই আগুনের মধ্যে নিক্ষেপ করা হলো। মিশরের মানুষগুলো দেখছে কি হতে চলেছে। সে আল্লাহর বান্দি চুপ করে আছেন, কিছুই বললেন না। তিনি বললেন, আমি আমার ঈমানকে ছাড়বো না। ও মুসলমান, আজকে উনিশ থেকে বিশ হয়ে গেলে, চুন থেকে পান খসে গেলে আমরা তাড়াতাড়ি টুপিটা পকেটে রাখি, দাড়িগুলা অনেকে চেঁচে ফেলি, অনেকে সেই পোশাক সেই পোশাক ধরি যে না জানি আবার আমারে কি বলে। ঈমান কাকে বলে? ফেরাউনের কন্যার দাসী থেকে আমাদেরকে শিখতে হবে, ঠিক না বেঠিক? দ্বিতীয় ছেলেকে ধরে আনা হলো, এবার তাকেও আগুনে নিক্ষেপ করা হলো। মুহূর্তের মধ্যে সে আগুনে পুড়ে গেল। সমস্ত মিশরের মানুষ দেখছে, ফেরাউনের কন্যার দাসী দেখলেন, কিন্তু তিনি ঈমান ছাড়লেন না। এবার তৃতীয় সন্তানকে আনা হলো, চতুর্থ সন্তানকে আনা হলো, পঞ্চম সন্তান ছিল তার বুকের ধন, মাত্র দুগ্ধপোষ্য শিশু, কলিজার টুকরো সন্তান তার বুকের সাথে আগলে রেখেছে। এমতো অবস্থায় ফেরাউন বলল, এই সন্তানকেও নিয়ে আসো। আল্লাহু আকবার। এই নারীর বুকের ধন যখন টেনে নিয়ে আসা হলো, জাহান্নামে নিক্ষেপ, এই নারীর বুকের ধন যখন টেনে নিয়ে আসা হলো, ওই আগুনের মধ্যে যখন নিক্ষেপ করা হবে, এমতো অবস্থায় ওই নারী একটু দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে গেলেন যে আমি এই মুহূর্তে কি করব, কি করা যেতে পারে, আমি কি তাকে ছেড়ে দিব নাকি আল্লাহর কাছে বলবো, আমি এই মুহূর্তে কি করতে পারি।
ওই দাসীর যখন কলিজার টুকরো সন্তান ছোট্ট শিশুটাকে ধরে নিয়ে আগুনে নিক্ষেপ করা হবে, এমতো অবস্থায় সেই দাসী আকাশের দিকে তাকায়া বললেন, আয় আল্লাহ তাআলা, আমি কি করব? একে একে আমার কলিজার টুকরো সন্তান সবাইকে আগুনে নিক্ষেপ করা হয়েছে, এমনকি এই ছোট্ট শিশুটাকেও নিক্ষেপ করা হবে। এমতো অবস্থায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ছোট্ট শিশুর জবানকে খুলে দিলেন। ওই ছোট্ট শিশু বললেন, মা, আমাকে যা খুশি তাই করা হোক, আপনি একটুও দ্বিধাহীন হবেন না। যে আল্লাহর প্রতি আপনি ঈমান এনেছেন, সেই ঈমান থেকে এক চুল পরিমাণ আপনি নড়বেন না। আল্লাহু আকবার। এই কথা বলার সাথে সাথে সেই দাসীকে পর্যন্ত আগুনে নিক্ষেপ করা হলো। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরিল আমিন বললেন যে এই সেই মহিয়সী নারী, যার ঈমানের কারণে তার জীবনের অনেক বড় সম্পদগুলোকে তার হারাতে হয়েছে, এই জন্য আল্লাহ রব্বুল আলামিন তাকে সম্মানিত করেছেন। ভাইয়েরা আমার, এমন ইমানদার আমাদেরকে হতে হবে। রাজি আছি তো? যারা মসজিদের সাথে সম্পৃক্ত থাকব এমন ইমানদার হওয়ার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। যে কোনো বিপদ আপদ বালা মুসিবত ঝড় বিক্ষুব্ধ ঝঞ্ঝা যা কিছু আসে, ইমানের বিপরীতে আমরা কাউকে পরোয়া করি না। একমাত্র আল্লাহ এবং তার রসুল যা বলবেন এটাই আমরা মেনে চলবো। রাজি আছেন? আল্লাহ তৌফিক দান করুন, আমিন। এরপরে ওই আয়াতের অংশে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া আকামাস সালাহ, যে নামাজ কায়েম করবে। নামাজ যদি কায়েম না করে, এমন মসজিদ কমিটির অনেক সদস্য আছেন নামাজ পড়েন না, কিন্তু মসজিদ কমিটির সদস্য, ওনার মসজিদ কমিটির সদস্য হওয়ার যোগ্যতা নাই। ওনাকে পাঁচ ওয়াক্ত জামাতের সাথে সালাত আদায়কারী হতে হবে। ওয়া আতাজ যাকাত, যদি আল্লাহ তাআলা তাকে যাকাত দেবার সামর্থ্য দেন, পাই পাই হিসাব করে তাকে যাকাত আদায় করতে হবে। আমাদের দেশে এমন অনেকেই যাকাত আদায় করে, দেখছেন না? বছর শেষে শাড়ি আর লুঙ্গি দেওয়া হয়, দেখছেন তো? নাম কামাবার জন্য যাকাত দেওয়ার চেষ্টা করে অনেকে, নাম কামাবার জন্য, মানুষকে দেখাবার জন্য। যাকাত আসছে পাঁচ কোটি টাকা, দশ লাখ টাকা যাকাত দেয় আর বলে আমি খুব যাকাত দেনেওয়ালা। এই জাতীয় যাকাত আদায়কারী মসজিদের সাথে সম্পৃক্ত থাকতে পারবে না। যার উপর যাকাত ফরজ হবে, পাই পাই হিসাব করে তাকে যাকাত আদায় করতে হবে। ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কাউকে ভয় করবে না। সুবহানাল্লাহি বিহামদি। এই জায়গায় আমরা অনেকে এসে ধরা খেয়ে যাই। মসজিদে কথা বলতে গিয়ে, আল্লাহর দ্বীনের কথা বলতে গিয়ে, কোরআনের কথা বলতে গিয়ে, রাসূলের কথা বলতে গিয়ে আমাদের ইমাম সাহেবের চিন্তা করতে হয়, মসজিদ কমিটির সদস্যদের চিন্তা করতে হয়। আমি যে এই কথাটা বলবো, এখন আমার কমিটির অমুক সাহেব তমুক সাহেব কে না কি মনে করে, আবার না নামাজের শেষেই বলে যে জুমার নামাজ পড়াইছেন ভালো কথা, আসর আর পড়াইতে হবে না, বাসায় চলে যান। আছে না নাই? আল্লাহ ছাড়া আমরা কাউকে ভয় করব না। কোরআন যা বলেছে, সুন্নাহ যা বলেছে, এর বাইরে আমরা যাব না, এর বাইরে আমরা কোনো কথা বলবো না। ওই যে বললাম ভাই, যদি আমরা আমাদের জীবনটাকে সুন্দর করতে চাই, যদি আমরা আমাদের জীবনটাকে সফল করতে চাই, তাহলে আপনার মোবাইল ফোন যেইভাবে আপনি ব্যবহার করেন, আপনার নিজেকে সেইভাবে ব্যবহার করতে হবে। কোরআন সুন্নাহর বাইরে গেলে কিন্তু আপনি বিপদে পড়ে যাবেন। এই জন্য আমি আবারও বলি, যারা মসজিদের সাথে আমরা সম্পর্ক রাখব, পাঁচটা গুণে আমাদের গুণান্বিত হতে হবে। আমাদের ইমানদার হতে হবে, আখিরাতের প্রতি বিশ্বাসী হতে হবে, নামাজ কায়েমকারী হতে হবে, যাকাত আদায়কারী হতে হবে, আর আল্লাহ ছাড়া আমরা কাউকে ভয় করব না। রাজি আছি? আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই কথার উপর আমল করার তৌফিক দান করুন, আমিন।